আসসালামু আলাইকুম। দুজন ব্যক্তিকে নিয়ে আজকে কথা বলি, দুজনই আমাদের উপদেষ্টা, ঠিক আছে? তো দুজনের নামই আবার আসিফ, একজন হচ্ছে আসিফ নজরুল আর একজন হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তো এই যে রিসেন্টলি ঘটনা ঘটে যাওয়া দুইটা ঘটনা থেকে আমি একটু বলি, বিশ্লেষণ করি। তো সেটা হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবা, ফার্স্ট ওনাকে নিয়ে বলি। আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবা, উনি আপনার একটা ঠিকাদারি একটা লাইসেন্স করছে ওনার এলাকা থেকে। তো উনি বলতেছে উনি এটা না বুঝে করছে। ভাই, আপনার ছেলে মন্ত্রণালয়ে আছে আর আপনি বুঝবেন না, আর আপনি হাই স্কুলের একজন টিচার, হ্যাঁ আপনি হাই স্কুলের একজন টিচার এবং আরো দুই একটা স্কুলের দায়িত্বে আছেন শুনছি, what ever. তো আপনি এত মুরব্বী মানুষ হয়ে, এত ট্যালেন্ট মানুষ হয়ে, যাদেরকে আপনি শিখান, আপনি বুঝবেন না, এই কথাটা কি মানা যায়? আচ্ছা, সেটা হয়ে আবার আপনার ছেলে ক্ষমা চাইছে, বাট আপনার তরফ থেকে কোনো ক্ষমা আমরা এখন পর্যন্ত শুনি নাই। এনিওয়েজ, আমরা বাংলাদেশের মানুষ আসলে সহজ সরলটা বোঝার ট্রাই করি সবসময়, সহজ সরলভাবে সবকিছু নেওয়ার চিন্তা করি, that's why আমরা সবকিছু মেনে নিচ্ছি। কিন্তু জুলকার নাইন সায়ের আলী, জুলকার নাইন সায়ের, সরি আমি নামটা একটু সবসময় একটু প্রবলেম করে ফেলি, বড় নাম তাই, জুলকার নাইন সায়ের ভাই বলছে। তো উনি আবার ব্যাপারটা হাইট ছিল, কিন্তু পরে উনি যখন সংবাদ প্রচার করছে এটা নিয়ে, তখন আপনারা বলছেন, তাহলে তো হাইডই থাকতো। আসিফ ভাই আপনি কখনই জানতে পারতেন না, তাই না? ভাই আমি উচিতটা বলে যাব, সে যেই হন আপনি, আমার তাতে আমার কোনো মাথা ব্যথা নাই। আমার মা বাপরে আমি উচিত বলি, এটা আমার বললাম না যে আমি আমার ন্যায় নীতির পক্ষে থাকি, ঠিক আছে? আচ্ছা গেল। তারপরে আমার কথা হচ্ছে এই যে আপনারা বলতেছেন যে আপনি বুঝেন নাই, তারপরে আপনার বাবা ক্ষমা চাইছে না, আপনি ক্ষমা চাইছেন, হ্যাঁ দেশবাসীর কাছে, because আপনি ক্ষমা চাওয়ার পিছনে রিজনটা হচ্ছে আপনি একজন বর্তমানে একজন আপনি প্রভাবশালী ব্যক্তি, উপদেষ্টা। তো এই যে ভুলগুলো করতেছেন, ভুলগুলো খেসারত কিন্তু আলটিমেটলি আমরা দিচ্ছি, সাধারণ জনগণ দিচ্ছে, এই দেশের মানুষ দিচ্ছি। কেন জানেন? কারণ দেশটা আমাদের, এই দেশটা নিয়ে আলোচনা সমালোচনা হয়, দেশের মানুষকে নিয়ে যখন সমালোচনা, তখন দেশের মানুষের প্রতিটা ভাগ আমাদের ঘাড়েও আসা পড়ে, that's why আমরা কথা বলি। আচ্ছা, এখন আসিফ নজরুলের নিয়ে বলি। হ্যাঁ, আসিফ নজরুল যেটা করছে সেটা হচ্ছে যে উনি এই যে কাশ্মীরে যে কিছুদিন আগে যে ইয়াটা হয়েছে, আক্রমণটা হয়েছে, 23 জন পর্যটক মারা গেছে, তো এটা পাকিস্তান করছে, ভারত দাবি করতেছে, পাকিস্তান না করছে যে আমরা করি নাই। তার মাঝখান থেকে বাংলাদেশে আসিফ নজরুলের কি দরকার ছিল একটা স্ট্যাটাস দেওয়ার? আমাকে জাস্ট এই কোশ্চেনের অ্যান্সারটা দেন আসিফ নজরুল। আচ্ছা ঠিক আছে, ভালো কথা দিচ্ছেন। আমি এই যে সজীব ভুইয়ার বাবার সম্পর্কে বলি, উনি যেমন মানে একটা নিরপেক্ষ কথা বলি, উনি কিন্তু একজন নিরপেক্ষ নাগরিক হিসাবে একটা লাইসেন্স করতে পারে, কিন্তু এখন করতে পারে না। এই জন্যই বললাম যে এটাই আসিফ নজরুল বলছে যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। আর আসিফ নজরুল, আমি আপনাদের বলি যে আপনি কি এই সময়ে আপনার একটা স্ট্যাটাস দেওয়ার দরকার ছিল? হ্যাঁ আচ্ছা, এই সময় তো দিবেন, এই সময় তো ঘটছে, কিন্তু আমার কথা হচ্ছে যে আপনার কি এই স্ট্যাটাসটা মুছে ফেললেন কেন আবার? এটা আপনি আমাদের বলেন। দিছেন দিছেন ভালো করছেন, যে স্টেপ একবার ফালাইছেন সেটা আবার চেটে কেন তুলছেন? তো আমার কথা হচ্ছে এটা, যে সাহস আপনি পারবেন না করে মানে সামনে মানে ফলাও করতে, সেটা আবার কেন আবার আপনি মুছে ফেললেন? আজকে মুছে ফেলার কারণে আপনার দুর্বলতা প্রকাশ পেয়েছে, ঠিক আছে? Thank you, আসসালামু আলাইকুম।